নমস্কার বন্ধুরা, আজকে রান্নাটা করব নিরামিষ, কিন্তু তার স্বাদ হবে অসাধারণ, একদম আমিষের মতো। তো দেখো, এরকম একটা বাটি থাকলে কিন্তু সম্পূর্ণ ভাত ফিনিশ হয়ে যায়, আর কিছুর প্রয়োজনই পড়ে না। তো এইটা কাট করতে হলে কিন্তু বুঝতেই পারছো, হাতে তেল লাগিয়ে কাটতে হবে। তো আমি আজকে রান্না করতে চলেছি এঁচোড়। এঁচোড়ের তরকারি কিন্তু নিরামিষ, কিন্তু সত্যি সুন্দর করে করতে পারলে কিন্তু খেতে কিন্তু একদম সত্যি আমিষের মতনই লাগে কিন্তু। তো দেখো, আমি সম্পূর্ণ এঁচোড়টা দিয়ে দেবো, কারণ এঁচোড়ের তরকারি খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে আর দারুণ লাগে, একটু করে ভালো করে করা যায়। তো আমি বেশ কিছুটা বড় বড় করে টুকরো করে নেব। তো welcome to my channel Ricky SPL, তোমাদের সকলকে স্বাগত জানাই। তো একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি হালকা বয়েল করে নেব। আর এদিকে কিন্তু আমি বেশ কিছু আলুও দিয়েছি, কারণ আলু ছাড়া এঁচোড়ের তরকারি যেন ঠিক ভালো লাগে না, মানে দুটো বেশ আলু পড়লে পরে খেতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো, আমি একটা বড় ক্যাপসিকাম দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা আদা আছে, আর আমি কিন্তু দুটো পেঁয়াজ দেবো। তো পেঁয়াজ রসুন কিন্তু নিরামিষের মধ্যেই পড়ে, তাই তো? তো <clears throat> কারণ পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এঁচোড়ের তরকারি একদম ভালো লাগে না। তো এঁচোড়টা দেখো আমার সেদ্ধ হয়েই গেল। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা আমি তেল দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে এসব ফোড়ন দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা প্রথমে ভেজে নেবো হালকা করে। আমি কিন্তু পেঁয়াজটা বেশ ছোটো ছোটো করে কাটিনি, একটু বড় বড় করে রেখেছি কিন্তু। তারপরে অবশ্যই টমেটো, ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এদিকে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো। আর দেখো, আমি আদা আর রসুন পেস্ট দিয়েছি, আর একটু টমেটো কেচাপও দিয়েছি কিন্তু। একটু জল দিয়ে মানে পেঁয়াজ, রসুন, টমেটো, ক্যাপসিকাম একটু সেদ্ধ করে নিয়ে তারপরে অবশ্যই ইঁচড় আর আলুটা কিন্তু দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে তারপরে আবার লাস্টেটা বাকিটুকু দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখেছো বন্ধুরা, কালারটা কী সুন্দর এসেছে, তাই না? তো প্রথমেই তো আছে, মানে কালারটা যত ভালো হবে রান্নার তত কিন্তু দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু চমৎকার লাগে। দেখিস আমি রান্না করলে কিন্তু সোনা রান্না করতে চলে আসে, ও না রান্না করতে কিন্তু খুব ভালোবাসে নাড়তে। এদিকে দেখো, আমি 5-6টা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি একটু থেতলে নেব, সাথে কিন্তু জিরা পাউডার 1 চামচ আর 1 চামচ অবশ্যই গরম মশলা পাউডার দেবো। তারপরে দেখো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া, যেহেতু আমি সেদ্ধ করেই নিয়েছি, তো এরপরে দেবো কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে কিন্তু টেস্টটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সবার লাস্টে দেখো আমার এঁচোড়ের তরকারি কিন্তু হয়েই গেছে। তারপর লাস্টে কিন্তু আমি দেখো 1 চামচ ঘি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই বলো বন্ধুরা। এঁচোড়ের তরকারি কিন্তু সত্যি ঠিক মতো রান্না করলে কিন্তু একদম মাংসের মতন খেতে হয়। কথাতেই আছে গাছ পাটা বলে, তাই তো? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.